এত ভক্তি ভরা, এত সুন্দর গঙ্গারতি।
রাধে রাধে বন্ধুরা, আজকের আমরা যাদবপুর থেকে বার হয়েছি পৌষ সংক্রান্তিতে গঙ্গাসাগরে স্নান করার উদ্দেশ্যে। তো আমার জানা ছিল না যে এরকম ভিড় হবে। ট্রেনে আমার কখনো কখনো মনে হচ্ছিলো যেন আমি হাওয়ায় ভাসছি, আবার কখনো কখনো এমনও মনে হচ্ছে যেন আমার পাটা কেউ মারিয়ে ওখানে শেষ করে দিয়েছে। তো যাই হোক, এখানে এত লোক জড়ো হবে যেটা আমার কল্পনার বাইরে ছিল। তো অনেক কষ্ট করার পরে আমি নামখানায় নামি।
অবশেষে এক ভয়ঙ্কর যাত্রার পরে আমরা এই নামখানায় নামলাম। তো আমরা কাকদ্বীপ থেকে যেতে পারতাম, কিন্তু কাকদ্বীপ থেকে ওইদিকে জোয়ার ভাটার উপর নির্ভর করে, তো সেই জন্য আমরা যাচ্ছি নামখানা লাইন। এখানে জোয়ার ভাটার উপর নির্ভর করে না। তো কাকদ্বীপে ওখানে প্রচুর লোক লাভলো দেখলাম, তো আমরা সেই জন্য এসেছি নামখানা। নামখানা দিকে দেখি, এখানে শুধু ক্রাউডটা তোমাদেরকে দেখাচ্ছি। এই ক্রাউড থেকে মনে হয় না যে ওখানকার থেকে ভিড় কিছু কম হবে। ভাই লাইনটা শুধু এখান থেকে পড়েছে। ভাই এটাই হচ্ছে লাইন। মানে আমরা এখানে পাঁচ থেকে দশ মিনিট শুধু হাঁটলাম, হেঁটে হেঁটে এই লাইনটা শেষ দেখতে এলাম। মানে আজকে আর গঙ্গাসাগর পৌঁছাতে হবে না। এই লাইন দেখার পরে আর মনে হচ্ছে না যে আজকে গঙ্গাসাগর পৌঁছাতে পারবো। মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা লাগবে শুধু লঞ্চে উঠতে। তো ওর পরে তো আরও টাইম আছে, ফের ওখান থেকে বাস ধরে যেতে হবে। মানে বুঝতে পারছো আজকে বোধহয় গঙ্গাসাগর আর যাওয়া হবে না। ফাইনালি লাইনে দাঁড়িয়েছি। তো আজকে মনে হচ্ছে না গঙ্গাসাগরে যেতে পারবো। যদি যেতে পারে তো তোমাদের ভিডিও পেয়ে যাবে। এই হচ্ছে লাইন। তো ফাইনালি আমরা দু ঘন্টা পর, দু ঘন্টা লাইন দেওয়ার পরে আমরা এই যাচ্ছি এখন উঠতে। তো ওখান এখান থেকে আরও এক ঘন্টা, ওখান থেকে আরও আধ ঘন্টা, মানে ফাইনালি হয়তো যাবো পাঁচটার সময়। এই হচ্ছে গঙ্গাসাগরের সময় সিচুয়েশান।
তো ফাইনালি আমরা লঞ্চে উঠে গেছি। তো আমরা এখন যাব এই নামখানা ব্রিজের তলা দিয়ে। তো চলো যাওয়া যাক হর হর গঙ্গে। তো অবশেষে অনেক কষ্টের পর আমরা গঙ্গাসাগরে পৌঁছালাম। আমরা সর্বপ্রথম কপিলমুনি আশ্রমে যাব, ওখানে গিয়ে প্রণাম করব এবং ওখানে পূজা দেবো। তারপরে আমরা এখানে গঙ্গা আরতি দেখব, তারপরে নাগা সন্ন্যাসীদেরকে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো প্রথমে কপিলমুনি আশ্রমেই যাওয়া যাক।
এখানে দেখো কপিলমুনির মন্দিরের সামনে ক্রাউডকে কন্ট্রোল করার জন্য কীভাবে বাঁশটাকে ব্যারিকেড করে দিয়েছে, মানে এক প্রকার উপর থেকে দেখলে আমার যেন মাথা ঘুরছে, লোকগুলো এমনভাবে ঘুরছে। তো চলো এবার মা গঙ্গাকে প্রণাম করে আসি। তো যাওয়ার পথেই দেখো এখানে এত অস্থায়ী ঘর করে রেখেছে, তাও এখানে লোক ধরাতে পারে না, এত লক্ষাধিক লোক এসছে এখানে। সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, অনেক তীর্থে যাও কিন্তু গঙ্গাসাগরে অবশ্যই একবার ঘুরে যাও। এখানে দেখছি প্রচুর জন এখানে পিণ্ডদানও করছে। তো মাকে আমরা দর্শন করে নেব, তারপর এখানে গঙ্গা আরতির জন্য যারা প্রস্তুত হয়ে আসছে তাদের দেখব। গঙ্গা আরতি অনুষ্ঠান শুরু হওয়ার আগে এখানে স্থানীয়ভাবে এখানে একটা আরতি হয়, তারপরে গঙ্গা আরতি অনুষ্ঠানটা শুরু হয়। এবার গঙ্গা আরতি অনুষ্ঠানটা শুরু হয়ে গেছে। তো এখানে আজকের বিশেষ অতিথি হিসেবে এসে তৃণমূলের এক মন্ত্রী অরূপ বিশ্বাস, তিনি আজকের এখানে বিশেষ অতিথি হিসেবে এসেছে। তো চলো এখানকার একটু গঙ্গা আরতিটা এখানে দেখে নিই। আর এখানে লোক জড়ো হয়েছে দেখো, মানে লক্ষাধিক থেকে লক্ষাধিক লোক এখন জড়ো হয়েছে এই শুধু গঙ্গা আরতি দেখার জন্য। গঙ্গা আরতি এখন সমাপ্তির পথে। চলো আমরা এখন নাগা সন্ন্যাসীদের দর্শনগুলো করে নিই।
দিনের বেলায় এমন দৃশ্য ছিল, কিন্তু রাত্রেবেলা গঙ্গাসাগরের দৃশ্যটাই পাল্টে গিয়েছে। চারিদিকে এত সুন্দরভাবে মানে সাজিয়েছে, দেখে মনে হবে যেন পার্ক স্ট্রিটের সময় যেমন ক্রিসমাসের সময় সাজানো হয় না, ঠিক সেই প্রকারে পুরো গঙ্গাসাগরটাকেই সাজানো হয়েছে। খুব সুন্দরভাবে সাজিয়েছে। মেলা মানে তো বিভিন্ন স্থান থেকে আসা মানুষের এক মেলবন্ধনের স্থান। তো সত্যি এখানে এক মেলবন্ধনের স্থান ছিল। মানে ভারতবর্ষের প্রায় প্রত্যেকটা রাজ্য থেকে এখানে লোক এসেছিলো আর তাদের ভাষায় গান করছিল, আনন্দ করছিল, দেখতে খুব ভালো লাগছিল। এমনকি আমাদের প্রতিবেশী দেশ নেপাল থেকেও বহু লোক এসেছে, মানে বহু লোক, আমাদের সঙ্গেও বহু লোক এসেছিলো। মা গঙ্গার আশীর্বাদে এই মকরের পুণ্যতিথিতে মা গঙ্গার কাছে এসে স্নান করার সৌভাগ্য আমার হলো। তো একটু জল নিয়ে যাব বাড়ির জন্য। তো মা যদি আবারও চায় এর পরের বছর আবারও আসবো এবং এই মকর সংক্রান্তিতে এসে স্নানও করে যাব।